হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমরা এই যে লেকের কাছে পৌঁছে গেলাম। তো আমাদের হোমস্টে থেকে লেক বেশি দূরে না, খুব জোর দশ মিনিট গাড়িতে আসতে লাগলো। এখানে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, ঠান্ডা লাগছিল না একদমই, বরঞ্চ গরম লাগছিল এখানে। আর এই যে লেকের মধ্যে মাছ চাষ করা হয়েছে। আমরা এবার পুরো লেকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানকার পরিবেশটা দেখুন, খুবই সুন্দর লাগছে। আর এই যে এই গাছগুলো কি গাছ আমরা জানি না, এই গাছের পাতাগুলো একটু অন্য ধরনেরই লাগছিল, যেমন সেই প্লাস্টিক গাছের ফুলদানিগুলো হয় সেই রকমই লাগছিল। এই যে দেখুন গাছের পাতাগুলো কীরকম লাগছে দেখতে। তো পুরো লেকটা ঘুরতে ঘুরতে এখানে একটা জিপ লাইন ছিল, সেই জিপ লাইন দেখে আমার ছেলের বায়না, সে জিপ লাইন করবে। ছেলে বায়না ধরলো জিপ লাইন করবে, তবে একে একে সবারই ইচ্ছে হলো জিপ লাইন করার, তার জন্য আমি বাদে সবাই জিপ লাইন করেছিল। চুমকি, চুমকির ছেলে, ঈশানের বাবা সবাই করেছিল। ওরা জিপ লাইন করে খুবই মজা পেয়েছিল, তার জন্য আমাকেও জোর করছিল করার জন্য, কিন্তু আমার আর ইচ্ছা হয়নি করতে। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করে না জানালে আমি বুঝতে পারবো না যে আপনাদের আমার ভিডিওগুলি কেমন লাগছে। আপনারা কমেন্ট করে জানালেন আমি ভিডিও বানাতেও একটু উৎসাহী হব। ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর যারা আমার ফেসবুকের বন্ধু তারা আমার চ্যানেলটি ফলো করে দিবেন, আর আমার ইউটিউবের বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমরা এই যে বোটে চেপে গেছি, এই যে বোটে চেপেও দেখুন অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটা। আর এই যে ওই দূরে দেখা যাচ্ছে চুমকিদের বোটটা। আমাদের বোটে প্যাডেল করতে করতে পা ধরে যাচ্ছিল, তাই আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। আর ওই যে চুমকিদের দূরে ছিল বোটটা আমাদের সামনে চলে এসছে। এবার দুটো বোটে ধাক্কা খাবে। আমরা এখানে প্রায় তিন চার ঘন্টার মতো সময় কাটিয়েছিলাম, খুবই ভালো লাগছিল। আর এই যে আমরা যখন বোটে চেপেছিলাম মেঘ কালো করে এসছিল। তো আমরা যখন বোটে ছিলাম তখন বৃষ্টি নামেনি, আমরা বোট থেকে উঠে যাওয়ার পর বৃষ্টি নেমেছিল। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বাই।